রাত্রির আমলের স্বাদ আর মজা যদি তুমি বুঝতা, প্রত্যেকটা রাত্রি তোমার জন্য শবে কদর হয়ে যেত। এই জন্য বলতেছি প্রত্যেকটা রাত্রি শবে কদর। রাত্রির শেষ ভাগে, রাত্রির তিন ভাগের দুই ভাগ পার হয়ে যাওয়ার পরে শেষ রাত্রি উঠে আল্লাহর বান্দারা যখন তাহাজ্জুদ পড়ে, আল্লাহর কাছে সেজদা দেয়, রোনাজারি করতে থাকে, এটার স্বাদ যদি তুমি বুঝতা, তাহলে বুঝতা যে প্রত্যেকটা রাত্রি শবে কদর। কি বাবা, ঠিক না? বুঝছেন? এটা বুঝবি কারা? যে রাত্রি শেষ ভাগে উঠে সে বুঝবে, যে উঠে নাই সে বুঝবে না। ঠিক না ব্যাঠিক? এই মজলিসের মধ্যে যদি বলি যে কয়জন রাত্রে শেষ ভাগে উঠার অভ্যাস আছে, তাহলে দেখা যাবে এই পুরা মজলিসের মধ্যে 100 জন পাওয়া কঠিন হবে। সত্য না মিথ্যা আপনি বলেন? 100 জন পাওয়া কঠিন হবে যে যারা রাত্রে শেষ ভাগে সবসময় উঠি, 100 জন পাওয়া যাবে না। তাহলে আমি রাত্রে শেষ ভাগের উঠার মজা বুঝবো কেমন করে? রাত্রে শেষে উঠে যে রোনাজারি কান্নাকাটা সেজদার যে কি মজা, এটা আমি কেমনে বুঝবো? তো ঠিক রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এমন এক সত্তা, এমন এক দাঁত আল্লাহ পাক তাকে দিলেন, তার উপরে দুরুদ পড়লে আমার সওয়াব জমতে থাকে, আমার আমলনামা ভারী হতে থাকে। কি এক কারবার! তার উপরে দুরুদ পড়তে পড়তে যদি আমি ঢের দুরুদ পড়তে থাকি, তাহলে আমার আমলনামা অনেক সওয়াব হয়। রসুলের কথা আলোচনা করলেই সওয়াব। রসুলের কথাটা নিয়ে আমি যদি খুব চিন্তা করতে থাকি যে আল্লাহ আমাকে রসুলের উম্মত বানিয়েছেন, কিয়ামতের ময়দানে তার সুপারিশ পাবো আশা করতেছি, আশা করতে থাকি, এবং তার সুন্নতগুলি জীবনে একটা একটা করে যখন আমল করব। সুন্নত কেবল শুধু লাউ খাওয়া, লাউ খাওয়া সুন্নত, জানেন তো? জানেন না? লাউ খাওয়া সুন্নত, এটা মনে রাখবেন, বিশ্বাস করবেন। সুন্নত বলতে শুধু রসুলের এই দুই চারটা কথা নয়, মিষ্টি খাওয়া সুন্নত, হ্যাঁ, লাউ খাওয়াও সুন্নত। মিষ্টি বলছি আমি তো, লাউ খাওয়া সুন্নত যদি কেউ সত্যিকার সুন্নতের নিয়তে যদি খায়, লাউ খাওয়াও হবে, সওয়াবও পাবে। আল্লাহ রসুল লাউ পছন্দ করতেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহ রসুলকে দাওয়াত দিলাম, খানা তৈরি করলাম, লাউ দিয়া, গোশত দিয়া, বকরি দিয়া পাক করছি, পাকাইয়া সব সামনে রাখছি। আমি দেখতেছি আল্লাহ রসুল লাউয়ের টুকরাগুলি উঠে উঠে খায়।
পরে রসুল বলেন যে আনা উহিব্বুদ দাব্বা, আমি লাউকে খুব পছন্দ করি। লাউকে পছন্দ করা এটা সুন্নত। এইখানের মধ্যে যায় যদি কোনো একজন মানুষ সাপ্তাহিক পয়সাগুলি উঠায়, একজন মানুষ বলতেছে আমি লাউ পছন্দ করি না, তখন তার সামনে যিনি ছিলেন তিনি বলেন যে তরবারি নাও, তাকে এই মুহূর্তে হত্যা করে ফেলবো, কারণ সে লাউ পছন্দ করে না বলছে। বুঝতে হবে কথাটা, খুব সূক্ষ্মভাবে বুঝতে হবে। লাউ পছন্দ করেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ, আর আপনি বলেন যে আমি লাউ খাই না বা এটা আমার কাছে ভালো লাগে না, সেটা ভিন্ন কথা। পছন্দ করেন না এই কথা বললে রসুলের কথার উপরে আঘাত করা হয়। এই জন্য একটা সুন্নতকে যদি কেউ অ্যাঙ্কার করে, অস্বীকার করে, পছন্দ করে না, সাথে সাথে সে ঈমান হারা হয়ে যাবে। একটা সুন্নত সে পালন করতেছে না, সে দুঃখী, মনে মনে বলে যে আমি আসলে পারি না, করা দরকার, সে কাফের হবে না। কিন্তু আল্লাহ রসুলের কোন একটা সুন্নতকে যদি কেউ তিরস্কার করে, ঠাট্টা করে, বিদ্রুপ করে, ঈমান থেকে বাইর হয়ে যাবে। তো ওই বলতেছিল, বলে যে তরবারি আনো, তাকে কাইটা ফেলবো। রসুলের সুন্নত যেটা রসুল্লাহ পছন্দ করে, সে বলে আমি পছন্দ করি না, তাহলে রসুলের অপছন্দ হয়ে গেল তুমি। এই জন্য পরে সাথে সাথে সে তওবা করার কারণে মাপ পেয়ে গেছে, নতুবা তাকে হত্যা করা দরকার ছিল। আল্লাহ রসুলের শানে, আল্লাহ রসুলের কোনো হাদিস, তার জীবনীর উপরে তার কথাকে কোনোভাবে যদি বিদ্রুপ করা হয়, ঠাট্টা করা হয়, তার কতল করা, তাকে হত্যা ওয়াজিব। আল্লামা ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি তিনি বিশাল করে লিখেছেন আস-সারিম আল মাসুল ফি শাতিমি রসুল, রসুলকে গালি দেওয়া, রসুলকে কটাক্ষ করা, এর ব্যাপারে যে কিতাবটা লিখেছেন, বিশাল লম্বা কিতাব লিখেছেন, সেইখানে তাকে হত্যা করে দেওয়া ওয়াজিব। এই জন্য আসওয়াদে উনাইসি, মুসাইলামাতুল কাজ্জাব রসুলের জমানায় তারা নবুয়তের ভাগাভাগি চাইছিল, নবুয়তের অর্ধেক আপনার, অর্ধেক আমার। রসুল তাদেরকে হত্যা করার জন্য ঘোষণা দিয়েছিলেন, কারণ রসুলের নবুয়তের মধ্যে কোনো ভাগ নাই। সেই হিসাবে মুসাইলামাতুল কাজ্জাব রসুলের জমানায় শেষ করে যেতে পারে নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার জমানায় তার বিরুদ্ধে যুদ্ধ মোকাবেলা করে 10,000-এর মতো সাহাবী শহীদ হয়ে গেছে।
সাধারণ ব্যাপার নয়। রসুলের রিসালাতকে ঠিক রাখতে যাইয়া 10,000 সাহাবী শহীদ হয়ে গেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু। আজকেতে আপনাদের জমানায় সবাই মিষ্টি মিষ্টি মজা করতেছি, রসুলের জন্য খুব আশিক হয়ে গেলাম। রসুলের রিসালাত নিয়ে কাদিয়ানিরা যারা নিজেরা নিজেদের তাদেরকে গোলাম আহমদ কাদিয়ানিকে নবী মানে, তারা আমাদের দেশে এত কিছু করতেছে, তার জন্য তো আমরা কিছু করলাম না। কি করলাম? আমরা তো আশিক রসুল, রসুলের জন্ম তারিখটাকে খেয়াল করে আমরা গেট দিয়া সব শহরকে সব সৌন্দর্য বর্ধিত করেছি, সব কিছু করলাম এবং মিছিল করে আগামীকাল অনেক কিছু পানি বিতরণ করব, ইত্যাদি করব, অনেক কিছু করব, ভালো কথা করেন। কিন্তু কাদিয়ানিরা রসুলের নাম ইজ্জত নিয়া, মান নিয়া, তার খতমে নবুয়তকে নিয়ে তারা টানাটানি করতেছে, তাদের জন্য তো এরকম একটা মিছিল তুমি করো না। তুমি আফসুস লাগে রসুলের রিসালাতকে বাঁচিয়ে রাখার জন্য, রসুলের রিসালাতের বিরোধীরা যারা করলো তাদের সাথে মোকাবেলা করার জন্য আপনার আন্দোলন কোথায়? কোথায়? এই যে আগামী 15 নভেম্বর খতমে নবুয়ত সংরক্ষণ কমিটি থেকে আমরা সারা বাংলাদেশ ব্যাপী মহাসমাবেশের আয়োজন করা হচ্ছে। আগামী আপনার 15 নভেম্বর শনিবার দিন পাকিস্তান থেকে মেহমান আসবে, ভারত থেকে আসবে, হ্যাঁ, বিভিন্ন জায়গার থেকে, সৌদি আরব থেকে মেহমান আসবে সবাই। শুধু একমাত্র যখন খতমে নবুয়তের কথা শুনে বলে যে আমার সব প্রোগ্রাম ক্যান্সেল, কারণ যেহেতু আল্লাহর রসুলের খতমে নবুয়তের জন্য আমি কাজ করব না, আমার অর্থ যাবে না, তাহলে আমি কেমন উম্মত হলাম, আমি কিয়ামতের ময়দানে কি জবাব দিব আল্লাহর কাছে? খতমে নবুয়ত এমন একটা বিষয়। এই জন্য রসুলের হায়াতের মধ্যে আসওয়াদু নাইসি মুসাইলামাতুল কাজ্জাব তাদেরকে খতম করার জন্য রসুল ঘোষণা দিয়ে গেলেন। রসুল হায়াতে পান নাই, এন্তেকালের এই অল্প মুহূর্তে আসওয়াদ উনাইসিকে খতম করে হত্যা করে সাহাবীরা দৌড়ে আইসা রসুলের সামনে শুনাইলেন। আল্লাহ রসুল শান্তির বাণী অন্তর থেকে শ্বাস ফেলে শুকর আদায় করলেন যে দুশ্মনকে জাহান্নামে পাঠাইছো, তারা কিয়ামতের ময়দানে আমার সাথে হাউজে কাউসারে মিলিত হবে। এই জন্য সেখানে রসুলের খতমে নবুয়ত নিয়ে এত কিছু চলছে, সারা বিশ্বের মধ্যে প্রায় 48টা দেশে তাদেরকে কাফের বলে ফতুয়া দেওয়া হয়েছিল। আমাদের দেশে পারতেছি না, আজকে কত আন্দোলন চলছে, আপনি তো সেই আন্দোলনের সাথে সম্পৃক্ততা হন না। মুসলমান মনে রাখবেন, খতমে নবুয়তের আন্দোলনে যাকে সম্পৃক্ত করলেন না, কিয়ামতের ময়দানে আল্লাহ রসুলের সামনে হাউজে কাউসার খেতে গেলে আপনি হিসেবে ধরা পড়ে যাবেন। সেটা করলেন। রসুলের আগমনকে আপনি খুব মিছিল আকারে এত কিছু করলেন, অনেক লম্বা লম্বা কথা বললেন, বক্তৃতা বললেন, কিন্তু খতমে নবুয়তের জন্য এমন একটা আন্দোলন আপনি করলেন না। তাহলে আপনি কেমন করে রসুলের আশেক হলেন? আপনি রসুলের আশেক হন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বুখারী শরীফের 6 নম্বর হাদিস, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। খুলে দেখেন, তুমি ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মোমেন না যতক্ষণ পর্যন্ত তুমি আমাকে তোমার মা বাবা, ছেলে সন্তান, স্ত্রী পুত্র, বন্ধু বান্ধব, এমনকি তোমার জীবন থেকে আমাকে বেশি ভালো না বাসবা, তুমি মোমেন না। আমি কেমন ভালোবাসলাম এটা বুঝাইতে হবে না? বুঝাবার কি জিনিস আছে? এ মুসলমান, বুকের মধ্যে হাত দিয়া বলো, তুমি রসুলকে কত নম্বরে ভালোবাসো? তুমি মোমেন হলা কিনা তুমি নিজকে নিজে প্রশ্ন করো। তুমি রসুলের আখলাক না টুপিটা ব্যবহার করতে পারলা, না রসুলের জন্য তুমি দাড়ি রাখতে পারলা, না রসুলের লেবাসটা তুমি পরতে পারলা, না তুমি রসুলের আনিত নামাজটা যথাযথ ঠিকমতো আদায় করতে পারলা, না রমজান মাসে তুমি রোজাগুলি ঠিকমতো রাখতে পারতেছো, জাকাত কি সঠিকভাবে দিতেছো, তুমি তোমার বিবিকে তোমার মেয়েগুলাকে পর্দায় কি রাখতে পারতেছো, তোমার ব্যবসাগুলি কি হালাল ভাবে না হারাম না সুদি কারবারের সাথে জড়িত, তুমি এগুলি সব কিছু হিসাব করো। এ মুসলমান, হিসাব লাগাও। তুমি তো মোমেন দাবি করা তুমি মিছিল করতেছো, ভালো কথা করো, আপত্তি নাই, কিন্তু এটার জন্য মিছিল করো রসুলের ইজ্জতের জন্য, খতমে নবুয়তকে সংরক্ষণ করার জন্য, সেটার জন্য মিছিল করো। কয়দিন করছো? রসুলের জীবন আদর্শকে বাস্তবায়ন করার জন্য তোমার গালে দাড়ি আসলো না কেন? তুমি কাকে খুশি করার জন্য দাড়িগুলি কাটতেছো? কাকে খুশি করার জন্য তুমি রসুলের আখলাকটা টুপিটা ব্যবহার করতে পারলা না? কাকে খুশি করার জন্য তুমি তোমার প্যান্ট শার্ট পরতেছো, তুমি এই লেবাসটা ধরতে পারলা না? তুমি তোমার ব্যবসার মধ্যে তোমার হারাম সুদ দিয়া সমস্ত ব্যবসা ব্যাংকিং কাজ কারবার চালাইতেছো, তুমি সুদের দ্বারা নিজের জীবন গড়াচ্ছ, বাড়ি সুন্দর করতেছো, তোমার স্ত্রী পুত্রগুলি সব তোমার বিবাহ শাদীর অনুষ্ঠানে, তোমার মেয়ের অনুষ্ঠানের মধ্যে নর্তকীদের মতো নাচ গান হচ্ছে, সেখানে কি অবস্থা হচ্ছে, পর্দা নাই, পশিদা নাই, হালাল হারামের তমিজ নাই, সেগুলি হচ্ছে। এগুলি কি রসুলের আদর্শ না? বলেন না কেন? রসুলের আদর্শ না এগুলি? এগুলিকে পালন করা রসুলের আদর্শ ছিল না? তা আমরা কি এগুলি পালন করতেছি? কে বাবা বলেন? তাহলে আমি রসুলকে ভালোবাসলাম কি দিয়া? ভালোবাসার নমুনা দেখাতে হবে তো। মাঘ মাসে কঠিন শীতের মধ্যে আপনার বাবা মা 70-80 বছর বয়স, গ্রামের মধ্যে আগের দিনে ঝুপড়ি ঘরটা আছে, আর আপনি শহরে বাসা নিয়ে থাকেন, ভালো চাকরি করেন, বউ বেটি বাচ্চা নিয়ে থাকেন। এখন শীতের মধ্যে বাবার ঘরটাও সে ভাঙা, শীতের কাপড় তেমনটাও কিছু নাই। আপনি মাঝে মধ্যে ফোন করে বলতেছেন, এই বাবার কানে মোবাইলটা নিয়ে ধরো, আব্বা আমি খুব আপনাকে মহব্বত করি, এই রাত্রি হলেই আপনার কথা আমি স্মরণ করি, আপনি খুব কষ্টে আছেন ইত্যাদি আছেন। এই কথা বলতে বলতে শীত পার করে দিল।
বাবাকে শুধু মোবাইল দিয়ে সান্ত্বনা দিচ্ছে। শেষবার শীত গেল গা, ছেলে যাইয়া বাবার জন্য কম্বল তোষক ভালো একটু শীতের থেকে বাঁচার মতো কিছুই দিল না, তার সামনে কিছু খাবারও দিল না। মোবাইল নেওয়ার পরে মোবাইলটা হাতলে আসার দিয়া ফিকে মারছে, এই ওর এই কুত্তার কোফালের মধ্যে মোবাইল দিয়া বার, সে আমাকে ভালোবাসে, হ্যাঁ আমাকে ভালোবাসে, তার মোবাইল শুনতে আসছি আমি এখানে। কি বলেন, এটা কি ভালোবাসা? বাবা কি ঠিক করলো না ব্যাঠিক করলো? বলেন না তো, বাবা কি ঠিক করলো না ব্যাঠিক করলো? তুমি ভালোবাসতো, এটা কি ভালোবাসা বলা হয়? বাবার খবর নিবে না, বাবার শীতে কষ্ট পায়, খানায় কষ্ট পায়, আর তুমি আরামে বউ বেটি নিয়ে মোজ করতেছো, আর তুমি বাবাকে ভালোবাসো। মদিনার নবী রওজা আতহারের মধ্যে জিন্দা নবী আল্লাহ রসুল শুয়ে আছেন, আরাম করতেছেন। উম্মতের সমস্ত খবরগুলি প্রতি সোমবার শুক্রবার পৌঁছতেছে। উম্মত দাড়ি কামায় ডলি, জুমার নামাজটা পড়তে আসতেছে, দাড়িগুলি কামাইয়া পরিষ্কার হয়ে আসছে। উম্মত প্যান্ট শার্ট পরে, নবীদিনের নবীর পোশাক ভালোবাসে না। উম্মত জুমার নামাজটাও পড়ে না, যাওয়ার পরে মুরগিটা জবাই করে খাবে, টেবিলের মধ্যে নিয়ে বসছে। সেখানে পর্দা পুশিতার ভালাই নাই, শালির বউ অমুকের বউ তমুকের বউ একসাথে হাসি তামসা দিল লাগি করতেছে, আর সে মুরগির রান চাবাইতেছে। হ্যাঁ, এরপরে মেয়ের বিবাহের অনুষ্ঠানের সময় কি অবস্থাটা করতেছো তোমরা, কি অবস্থাটা করতেছো। তারপরে ব্যবসার থেকে কোটি কোটি টাকা ব্যাংক সুদ আইনা ব্যবসা রমরমাট করতেছো, তুমি সুদ কারবার। তাহলে তুমি মদিনার নবীকে ভালোবাসো, রসুলের আগমন, শুভেচ্ছা, স্বাগতম। আমি আপনাদের কাছে ইনসাফের সাথে জিজ্ঞাসা করলাম, এটা কি আসলে রসুলের আশেক উম্মতের পরিচয়, না এটা দুশ্মনির পরিচয়? বলেন দেখি আপনি। আপনি রসুলের দিন মিটে যাবে আপনার সামনে। সাহাবায়ে কেরাম জীবন দিয়েছিল, আপনি রসুলের দিন আপনার সামনে সব ছুটে যায়। আপনি বছরে একবার কতগুলি গেট সাজাইয়া আপনি খুব স্লোগান দিলেন, রসুল তোমাকে ভালোবাসি, হে নবী তোমাকে ভালোবাসি। এটা কি ভালোবাসা হলো? সেই মজলিসের মধ্যে যারা আছো, একটা মানুষ দাড়ি ছাড়া থাকতে পারবে না, এটা হলো রসুলের ভালোবাসা। দুঃখ লাগে, নামাজ কাজা করতে পারবে না রসুলের আশেকেরা। আশেক কি কোনদিন নামাজ কাজা করে? একটা আশেক রসুলের নামাজ কাজা করতে পারবে না। রসুলের আনিত যেটা আসমান থেকে রসুল সবচেয়ে বড় হাদিয়া নিয়ে আসছেন, আর সেই নামাজটা কয়জন উম্মতেরা পড়ি? এই যে যারা আজকাল জুমা পড়তে আসছি, এখানের মধ্যে বহু মুসলমান আছে ফজর নামাজ পড়ি নাই। কে বাবা, এরকম আছে না? থাকতে পারে না, ফজর পড়ি নাই।
ফজর পড়ি নাই, এরপরে জুমার পরে খাওয়া দাওয়া খাইয়ে শুয়ে পড়বো, আসরও পড়ার সুযোগ হবে না। আহা, তুমি কেমন আশেক হইলা এ মুসলমান, তোমার হাতে পায়ে ধরে বলি, তুমি এমন আশেক হইও না। এইটাকে ধোকাবাজের আশেক বলা হয়, ধোকাবাজের আশেক হইও না। আমার এই কথাগুলি তো সবাই, কারণ গালি তো দিয়েই রাখছেন, আমরা তো আমাদেরকে তো মোনাফেকের লিস্টের মধ্যে নাম দিয়েই রাখছেন। ঠিক আছে বলছো, ইনশাআল্লাহ কিয়ামতের ময়দানে মদিনার নবীর সামনে সেদিন ফায়সালা হবে, কারা আশেক ছিল আর কারা মোনাফিক ছিল সেদিন ফায়সালা হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, খোদার কসম সেদিন ফায়সালা হবে। রসুলকে ভালোবাসলা, রসুলের আখলাক, রসুলের চরিত্র, রসুলের লেবাস, রসুলের ঢিলা কুলুক, রসুলের তসবি, রসুলের মেসওয়াক, রসুলের নামাজ, রসুলের কোরআন, সব কিছু তোমার কাছে রেখে গেল, আর তুমি আছো দুনিয়ার মজে পড়া, যা কি করতেছো। আহা মুসলমান, আর তুমি এই একদিন কিছু মিছিল কইরা কয়েকটা গেট দিয়া নাম দিয়া, আর কি আশ্চর্য, একটা আশ্চর্যের কথা। আহা, যাদেরকে নিয়ে অনেক সময় এতদিন আন্দোলন করেছিলাম, মিছিলটা করেছি, তাদের সাথে যাদের দুশ্মনী ছিল বা তাদের সাথে যাদের বিরোধ ছিল, এরা সেই ফেসিস সরকার চলে গেছে। হাসিনার লোকদের সাথে খুব আনন্দ, ঘনঘনাটে মিশুক, খুব মহব্বত ছিল কি ছিল না? এখন যারা আগামী দিনে ক্ষমতায় আসবে বলে আশা করা যাচ্ছে, এখন তাদেরকে ফুলাইয়া দেওয়া হচ্ছে, অমুক ভাই তমুক ভাই, আরে আপনার সেই, এখন তার ছায়াতলে যাইয়া আবার খুব মিছিল করতেছেন। আপনারা সুবিধাবাদ তো আপনারা, আসলে ওই শব্দটা মোনাফেক শব্দটা আপনাদের বেলায় তো বলা চলে। এতদিন যার ছত্র ছায়ায়, যার শাড়ির আঁচলে থাইকা এত কিছু করছেন, সেই শাড়ি যখন এখন চলে গেছে, এখন আরেকজনের আঁচলে যাইয়া তাকে খুব ফুলাইতে আসেন, এই অমুক ভাই তমুক ভাই, আরে বাবা, তার জন্য ফুলাইয়া তারে মিছিলের নেতৃত্ব দেওয়ার জন্য তার নামে গেট করে ফুলাইতে আসেন। এগুলো কি সমাজের মানুষ বুঝে না? বুঝে না? আর মোনাফেক বলো, আর জবান একটা আছে, এটা দিয়ে যা মনে চায়, চামড়ার মুক্ত, যা মনে চায় তাই করো। কি যে গালিগালাজ করে শুনলে মাথার রক্ত পড়ে যায়। হেরা নাকি পিসাব, হেরা আবার রসুলের আশেক। তার মানে কি, তারা তো আমাদেরকে, এই যে যারা আপনারা এখানে বসে, আমাদেরকে মুসলমানই মনে করে না। ঠিক আছে, মুসলমান হইয়া তুই থাক, তোরা থাক।
আমাদের গেটটার এখান দিয়ে আসলে ওদের এশকীয় জোশ উঠতে যায়, হ্যাঁ আমাদেরকে রসুলের দুশ্মন, হ্যাঁ ইত্যাদি বলে আখ্যায়িত করে। আমরা রসুলের দুশ্মন আর তোরা রসুলের বন্ধু, তাই না? বন্ধু দেখা হবে কে দুশ্মন আর কে বন্ধু ইনশাআল্লাহ। অপেক্ষা করতে থাকো। আমি লেখা দিলাম আপনাদেরকে কারা দুশ্মন আর কারা বন্ধু, এটা ইনশাআল্লাহ দেখা যাবে। আল্লাহ আমাদেরকে হকের উপরে রাখছেন, আমরা ইনশাআল্লাহ কিয়ামতের ময়দানে আশা করব রসুলের হাউজে কাউসার পাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আফসোস লাগে। এই জন্য মুসলমান ভাইয়েরা বোঝার জন্য চেষ্টা করেন ইসলামের রূপরেখা কত রং দেখতেছেন, হ্যাঁ ইসলাম কেমন জিনিস বোঝার জন্য ওই কানার হাতি দেখা, হ্যাঁ কানায় কাল ইসলাম বুঝে না, ইসলাম বুঝে না। কানা নিয়ে দেখছে, কানা হাত দিয়া দেখে, ওরে এই যে দেখো, আরে বাবা এত বড় ইসলাম এটা। আবার দেখে যে দাঁতের কাছে যে এই দাঁত, এই আবার দেখে সুত একটা আছে বড় এরকম। সেই জন্য বর্ণনা করতে যেয়ে বলে যে একসময় বলে যে একেবারে কুলার মতো কান, হ্যাঁ মূলার মতো দাঁত, অথচ মূলাও সে দেখে নাই, কুলাও দেখে নাই, কোনটা দেখে নাই, এমনি আন্দাজে একটা বলে দিল। তো এখন আমরা ইসলাম, ইসলাম যে কি জিনিস, হ্যাঁ মদ খায়, সুদি ব্যবসা করে, সেও মুসলমান। পর্দা পশিদা নাই, জেনা ব্যভিচার করে, সেও মুসলমান। হ্যাঁ পরের হক নষ্ট করে, মানুষের হক জুলুম করে, সেও মুসলমান। কি বলেন? সেও মুসলমান, সেও ইসলামের উপরে আছে। এই জন্য আরেকজন নামাজ পড়ে, দুর্বল মানুষ কোন রকম খায় দিন মজুরের মতো, সেও মুসলমান। এই জন্য মুসলমান কত রঙের এটা বোঝা যাবে। এখন শেষ জামানা, মুসলমানের প্রকারের অভাব নাই। হাকিকি মুসলমান কে সেটা প্রমাণ হবে ইনশাআল্লাহ কিয়ামতের ময়দানে। এখন আল্লাহ সময় দিছে, যার যার মুখে চামড়ার মুখ ক্ষমতা আছে বলতেছেন, বলতে থাকেন। এই জন্য আসল ইসলাম এটা বোঝার চেষ্টা করবেন, করবেন তো ইনশাআল্লাহ? না সব তালে তালে তাল। দেখেন না কিছুদিন আগে মহরম গেছে, 10শে মহরম, এত বলা বলির পরেও আমি মাদ্রাসার থেকে আসতেছিলাম, আহা এই ডিএটি দিয়া রিক্সা ঢুকাইতে পারি না, সব নারী পুরুষের দোকানের আড্ডা, কি হিরিক চলছে, এরা এই মহরম শিয়া গোসাতেও আনন্দ। আবার এখন আপনার পহেলা বৈশাখেও আনন্দ, তারপরে পহেলা জানুয়ারিতেও আনন্দ, আবার এখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখেও আনন্দ। সব আমরা একাকার হয়ে গেছি, যখন যা মনে চায় তাই করি, কিন্তু নামাজ নাই। আরে আপনার গালে দাড়ি উঠাইতে পারলেন না, আপনি রসুলের আশেকের মিছিলে যান কেমনে? আপনি কেমনে যান? আপনি শরম করে না, লজ্জা করে না আপনার? আপনি কত ধরনের মুসলমান যাদেরকে রসুল ফাসেক বলছে, ফাসেকদেরকে সম্মান করলে আল্লাহর আরশ থরথর করে কাঁপে।
আপনার কাছে কষ্ট লাগতে পারে, মদিনার নবীর কাছে এটা কষ্ট লাগে, স্পষ্ট বলে দিয়েছেন। যারা ফাসিকের মোত্তাকেব, কবিরা গুনাহ সবসময় করে তারা ফাসেক, ফাসেকদের তারিফ করা যাবে না, সম্মান করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন। আমাদের সমালোচনা যারা করবে তারা করুক, আমরা হাকিকি কথা, বাস্তব কথাগুলি আপনাদের সামনে বলার চেষ্টা করেছি। ইনশাআল্লাহ আমি না বুঝে কোরআন হাদিস চয়ন না করে আমি আপনাদের সামনে বলি নাই, যারা বলতেছিল তারা বলতে থাকুক। আল্লাহ আমাদেরকে হকের উপরে টিকে থাকার তৌফিক দান করেন। আমা আলাইনা ইল্লাল বালাগ। 4 রাকাত কাবলা।